এখানেও মেহেন্দি। তো এই যে এখানে আমি আছি, আর এখানে দেখো দুই দাদা, একটু আমার শর্মিলা শর্মিলা টাইপের ছবি, আমি একদম লজ্জা পাই না। হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। আর তোমরা তো আমার হাতে দেখতেই পাচ্ছ এটা কি, এটা হচ্ছে আমার বিয়ের Album. তোমাদের এর আগের দিন আমি একটা ব্লগে বলেছিলাম যে আমার কিন্তু বিয়ের Album, তারপর ভিডিও সবকিছু চলে এসেছে, তোমরা যদি দেখতে চাও ঝটপট কমেন্ট করো। তো তোমরা সেখানে অনেকজন কমেন্ট করেছে, হ্যাঁ দিদি ভাই তোমাদের তোমাদের বিয়ের Album কিন্তু আমরা দেখতে চাই। তো তার জন্যই ভাবলাম চলো বিয়ের Album তোমাদের দেখানোই যাক আর কি। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির বিয়ের বিয়ের Album. আর তোমাদের বলেছি যে আগে বাবার বাড়িরটা দেখাবো, তারপরে শ্বশুর বাড়িটা দেখাবো। তো চলো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের মনে অনেকটা ভালোবাসা জানিয়ে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। তো চলো প্রথমত দেখে দেখাই নেই, এটা কিন্তু দিয়েছে একটা মানে উপরে ব্যাগ। আর যে আমার ভিডিও করেছে মানে ফটো করেছিল সে আমার বান্ধবী হয়, তোমরা জানোই সবাই। তো সে বলেছে যে অন্য আরও এটা নাকি অন্যরকম পাওয়া যায়, তো একটু বেশি পয়সা লাগে, তো সেটা হলে কিন্তু ওরকম হয়ে যেত। আর আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই কম টাকায় আমার সবকিছু হয়েছে, কারণ ওই যে বললাম বান্ধবী ছিল বলে। তারপর ভাবলাম যে না, এতটা টাকা টাকা দিয়ে ওটা নিব না, তো তার জন্যই দেখো এরকম একটা ব্যাগ। তো চলো এই যে দেখো এটা হচ্ছে বিয়ের Album. এখানে হচ্ছে সুন্দর করে একটা প্লাস্টিক দিয়ে নিয়েছে, এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ। তারপরে দেখো এই যে, আর তার ভিতরে একটা জিনিস আছে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো দু হাজার চব্বিশ আর পঁচিশ, এটা হচ্ছে একটা হচ্ছে কি এটা
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। আমার ননদ রানী পিছনে ভিডিও করে দিচ্ছে। তো এটা হচ্ছে ক্যালেন্ডার দিয়েছে দেখো চব্বিশ পঁচিশের। আর এই যে দেখো আমাদের সুন্দর কয়েকটা ছবি। যাই হোক এটা কিন্তু এক্সট্রা দিয়েছে, ও বলে নিয়েছে এটা। তো যাই হোক চলো সবার ফার্স্টে তোমরা দেখো এখানে বিবাহ গল্প, আমাদের বিবাহ গল্প, Sagar weds Rakhi wedding on আর তেইশ এগারো দুই হাজার তেইশ, মানে আমাদের বিয়ের ডেটটা দিয়েছে। এখানে হচ্ছে সাগর রাখি দিয়েছে আর ওয়েডিং যেটা আর কি হয়। আর প্রথমেই দেখো সুন্দর একটা অ্যালবামের মানে সামনে তোমাদের দাদাভাইয়ের আর আমার হাসি, মানে বিয়ের সময় আমরা গল্প করছিলাম, এই যে তোমাদের দাদাভাইয়ের টোল পড়েছে দেখো, আর এই যে এখানেও টোল পড়েছে, কি বলবো একদম পাজি। আর তারপরে দেখো এই যে সিঁদুরদান হওয়ার পরে যেটা ওই উপরে যে একটা শাড়ি দেয়, তো সেটার একটা ছবি, ফুল ছবি। তো ফ্রন্টটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। তো চলো এই যে প্রথমে তো কিছু নেই, এখানে চলে এসে আসি। এখানে দেখো তোমাদের দাদাভাই, মানে প্রথমেই তোমাদের দাদাভাই আর আমার বিয়ের পরের কার এটা ছবি আমরা উঠেছি। আর এখানে হচ্ছে আমার ছবি একটা সিম্পল, আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছবি। হ্যাঁ তো যাই হোক <laughs> দেখাও ভালো করে। তারপরে চলো এখানে, এখানে হচ্ছে মেহেন্দি দিয়ে শুরু আমাদের। এটা দেখো মেহেন্দির লুক, এই যে মেহেন্দি, এটা হচ্ছে আমার মা, আমার মা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ মা, আমি। এখানে হচ্ছে এটা বোন হয় আমার কাকাতো বোন, এটা কাকাতো দিদি আমার, আর এটা হচ্ছে আমি, তোমরা জানোই। এখানে দেখো কে কে আছে, আমার বাবা, মা, আমি, আমার হচ্ছে পিসি, এটাও একটা পিসি, এটাও একটা পিসি। তো আমার তো বাবার বাড়িতে জানো অনেক ফ্যামিলি, তো অনেক অনেক ছবি হবে। আর এই যে দেখো মেহেন্দির আমরা থালাটা যে সাজিয়েছি, এই যে দেখো, এই যে এখানে হচ্ছে মেহেন্দিগুলো দিয়ে দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। বন্ধুরা এই যে এখানে, এখানে দেখো আমাদের মেহেন্দির পরে সুন্দর করে সব বোনেরা, এগুলো হচ্ছে সব বোন, এখানে মাসির মেয়ে, আমার দুই মাসির মেয়ে, এটা একটা নাতনি হয়, আমি, এটা বোন, এটাও বোন হয়। তো মেহেন্দির পরে এটা ছবি ওঠা। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমি বাবা মার সাথে একটা ছবি উঠেছি, এই যে বাবা মা, মাঝখানে আমি। এখানে হচ্ছে আমার বোনদের সাথে উঠেছি, মানে আমার মাসির দুই মেয়ে, আমি আর আমার মা। আর এখানে দেখো আমার বোন আর আমি এই যে নাচছিলাম, তো তার দেখো এটা হচ্ছে ছবি একটা দিয়েছে। আর আমার মেহেন্দিতে আমরা চার পাঁচটা নাচ মানে আমি প্র্যাকটিস করেছি, বা আমরা বোনরা মিলে সবাই মিলে নেচেছি, কিন্তু কি বলতো কপিরাইট আসার জন্য সেই মানে সেই গানগুলো মানে সেই নাচগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। বিয়েতে আমি নেচেছি, বিয়ের দিন বলতে যে যায় না আর কি, যে স্টেজে বসার সময় বসার জন্য, তো তখন আমি একটা নেচেছি, বা আমার বিয়ের গেটের সামনে আমার বোনরা বর যখন আসে তখন নেচেছে, একটা কিচ্ছু দিতে পারিনি সব কপিরাইটের জন্য। তো যাই হোক, তারপরে দেখো এখানে, এখানেও সব মেহেন্দি, এই যে সবই মেহেন্দি এগুলা, আর সব বোনরা মিলে এখানে দেখো সুন্দর করে একটা বসে উঠেছি ছবি। এখানে দেখো এখানেও মেহেন্দি, তো এই যে এখানে আমি আছি। আর এখানে দেখো দুই দাদা, দুই দাদার আমি কান কিভাবে ধরে আছি তোমরা দেখো খালি। এই দাদার কিন্তু কিছুদিন পরে বিয়ে, এই যে এই দাদাটা দেখতে পাচ্ছ, এই তো সামনের হয়তো অঘ্রাণেই কিন্তু বিয়ে। তো যাই হোক, এখানে আবার দেখো দুই দাদা আমার মানে গাল টিপেছে, তো দেখো ছবিটা কেমন লাগছে। এখানে দেখো সবাই আমার বোনরা সবাই উপর থেকে ফুল ছিটে ছিটে দিচ্ছে, আমার মাথায় সবগুলো পড়ছে। আর এখানেও দেখো সেম কাহিনী। তো যাই হোক আর কি, তো এটা তো তোমাদের দেখাই নিলাম। তো চলো পরের পেজটা দেখ। হুম হুম এই যে দেখো এখানে সব মেহেন্দির লুকের খুবই স্টাইলিশ ভাবে ছবিটা উঠেছি। আর সবাই আমাকে বলেছে আমার নাকি মেহেন্দির লুকটা খুবই স্টাইলিশ হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে। এই সাইডে দেখো তোমরা দেখো এই যে আমার মেহেন্দির লুকটা নাকি আর কি সবাই বলেছে খুবই ভালো হয়েছে, তো তোমরা বলবে তো দেখে। আর এখানে লেখা আছে দেখো, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। বাহ, কি সুন্দর একটা লেখা দিয়েছে এখানে। তারপরে চলে আসি দেখো, ওয়েডিং লেখা আছে। এটা হচ্ছে আমার সকালবেলা যে দধিমঙ্গল হয়, আমাদের কিন্তু দধিমঙ্গল নেই, যেহেতু আমরা রাজবংশী তো আমাদের দধিমঙ্গল নেই, তো তবু আর কি সেজেছি ফটো ওঠার জন্য। তো দেখো দধিমঙ্গলের সাজ, উপরে মুকুট দিয়েছি, একটা টিপ আর লিপস্টিক, আর ওই যে আমার চোকারটা, যে ওই সাদা কালারের চোকারটা ছিল সেটা। তো যাই হোক, আর এখানে দেখো এই যে হাতের ইয়েটা নিয়ে আমি এখানে পোস্ট দিচ্ছিলাম। এই সাইডে দেখো, তো সকালবেলা কিন্তু কোনো মেকআপ করা হয়নি, একদম নর্মাল লুকে এখানে। আর মানে কীরকম হয়েছে সব মানে সব ছবিগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো তারপরে দেখো চলে আসি, এই যে দেখো আমাদের কিন্তু শাখা পড়া স্নান করার পর এই যে দেখো এটা হচ্ছে শাখারিয়া। তো শাখার মানে শাখারিয়ার হাতে কিন্তু আমরা শাখা পরি। তো এই যে দেখো যে শাখারিয়া কাকুটা আছে আমাকে শাখা পরিয়ে দিচ্ছে, হ্যাঁ। তারপরে এই যে এখানেও দেখো শাখা পরিয়ে দিচ্ছে, আর এই যে তারপরে হচ্ছে আমাকে এই পান সুপারি দিচ্ছে, কারণ এগুলো আমাদের সব নিয়ম। শাখা পড়ার পর শাখারিয়া আমাদের পান সুপারি দিবে। তো এই যে দেখো তারপর এখানে আছে, তারপরে শাখারিয়া কাকুকে আমি প্রণাম করেছি, করে এইভাবে যেটা প্রণাম করে না, তো ওই সেদিন থেকে স্টার্ট আর কি, এইভাবে প্রণাম করা। তো যাই হোক আর কি, এখানে দেখো সব গাছের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি উঠছি। কি বলবো আর, বিয়ের দিনের কথা ভাবলে মানে এখনো যে এত শাড়ি চেঞ্জ করেছি আর এত ফটো উঠেছি, কি বলি আর। তো যাই হোক, তারপরে দেখো চলে আসি আমাদের গায়ে হলুদ। তো আমার গায়ে হলুদের এই যে দেখো প্রথমেই দেখো বুনুর সাথে একটা কিউট ছবি দিয়েছে না, তো এটা আমার কাকুর মেয়ে, তো দেখো কিউটের সাথে ছবি দিয়েছে। তো বুনুকে আমার আমার থেকে ভালো লাগছে আমি জানি। আর এখানে দেখো এই যে, আর প্রথমে বলে নেই এই ব্লাউজটা আমার দু বছর আগের কেনা। এই যে দেখতে পাচ্ছ আমার এই ব্লাউজটা দু বছর আগের কেনা। আর এই শাড়িটাও আমার ভাই, আমার একটা ভাই আমাকে ভাইফোঁটায় গিফট করেছে অনেক দিন আগে, প্রায় দু বছর আগে। আর এই শাড়িটা হচ্ছে আমার প্রি ওয়েডিংয়ে কেনা ছিল। আমার হচ্ছে গায়ে হলুদের যে সাজটা, এগুলো মানে কোনোটাও আমার মানে একদম মানে কেনা না, এগুলো আমার সব দুই বছর আগের জিনিস। শুধু এই নিচের লাল শাড়িটা হচ্ছে আমার প্রি ওয়েডিংয়ের শাড়ি। তো মানে অনেকে বলেছে কাউকে দেখে কপি করেছি, তো কপি করার এখানে কিছুই নেই, কারণ এগুলো সব আমার, তোমরা আমার যেহেতু ইউটিউব চ্যানেলটা চলে গেছে, তোমরা ফেসবুকে গিয়ে দেখতে পাবে। এই যে ব্লাউজটা প্রথম পরেছি আমাদের বাড়ির অষ্টপ্রহরে, তো দুই বছর আগের কথা, হ্যাঁ। তো যাই হোক সেগুলো ছিল, তো সেগুলো দিয়েই পরেছি। আরও কিনবো নাকি, এত টাকা, আমরা মধ্যবিত্ত, এত টাকা নেই আমাদের কাছে। মানে আমাদের তো গায়ে হলুদের একটা নাচ ছিল, তো দেখো এই যে বোন বোন এখানে ওই যে নাতনি বোন আর আমি, তো এই সেই নাচের কয়টা ফুটেজ ওরা তুলেছে, তুলে এখানে দিয়েছে, এই যে দেখো। তো আগের মানে চ্যানেলটাতে তো এই গানটা নেই, তোমরা চাইলে আমি এই চ্যানেলে দিয়ে দিব, হ্যাঁ। তো এখানে দেখো এই যে আমার একটা সানগ্লাস পরার লুক, আর এখানে হচ্ছে নর্মাল একটা লুক। তো ছবিগুলো কেমন আসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তারপরে দেখা যাক কি আছে। ও মাই গড, I start this journey with you. Oh my god, কি লিখে দিয়েছে দেখো। এটা একটু আমার শর্মিলা শর্মিলা টাইপের ছবি, আমি একদম লজ্জা পাই না, কিন্তু এখানে একটু শর্মিলা হয়েছি। আর এখানে দেখো, এখানেও নর্মাল ছবি। তারপরে এখানে দেখো, এখানে আমি মেহেন্দি দেখাচ্ছিলাম, দেখো মেহেন্দিটা কত সুন্দর আসছে, তোমরা দেখো জাস্ট। এখানে বর বউ করে এত সুন্দর মেহেন্দি পরিয়ে দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে, খুবই। তো তারপরে দেখো এগুলো সব নর্মাল। এই তারপরে বোনরা সবাই, মামি আছে এখানে, আমার ছোট মামি কই গেল, এই যে ছোট মামি, তো সবাই মিলে, ও কাকিমা এটা হয়, একটা পোজ দিয়েছি। তারপরে কি এখানে সিংহাসনে বসে একটু স্টাইল মেরেছি আর কি। তো চলো তারপরে চলো, এই যে এখন চলে আসলাম আমরা হচ্ছে মানে বিয়ের বিয়ে শুরু শুরুর দিকে। এখানে সবাই দেখো জল ভরতে গিয়েছে, এখানে অনেক আছে, আমার কাকি জেঠি মামি মাসি মানে সবাই। এই যে দেখো সবার কি নাচ দেখো জাস্ট, কি বলি আর। এই যে দেখো, আর এখানে আমার একটা ছবি, এই যে দেখো সবাই কি নাচছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মানে পুকুরে হচ্ছে যেটা জল সইতে যাওয়ার সময় যেগুলো নিয়ম করে। তো দুই বৌদি, আমাদের কিন্তু বিয়েতে যারা বরেতি হয় তারা বৌদি বা দিদি এরাই হয়, তাছাড়া ওই জেঠিমা কাকিমা কিন্তু হয় না। তো যাই হোক, এখানে দেখো তারাই হচ্ছে সব নিয়ম পালন করছে। তো তারপরে আসি হচ্ছে, ও মা সব উল্টাপাল্টা করে দিছে। এটা হচ্ছে বিয়ের সকালের, মানে বিয়ের দিন সকালবেলার ছবি। এখানে দেখো ওই যে আমাকে হচ্ছে হলুদ কোটাচ্ছে আর কি সকালবেলা। তো এই শাড়ি পরে আমাদের হলুদ দিতে হয় আর কি, গায়ে হলুদ আর কি হওয়া। তো দেখো সবাই হচ্ছে এই যে এইভাবে হয় আর কি, তোমাদের দেখাচ্ছি আমাদের এইভাবে হয়, এই যে দেখো। তারপরে দেখো এই সাইডে এই যে দুই দুই হাতে দুজন ধরেছে, মানে আমাকে হলুদ লাগাই দিচ্ছে, আর এখানে জল দিচ্ছে। তারপরে মা দেখো আমাদের নিয়ম, মা হচ্ছে মুখ ঘুরে এই যে মাথার মধ্যে এমন করে হলুদ ছোঁয়ায়, তারপরে আঁচল দিয়ে হলুদটাকে মুছে দেয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। আর আমাদের গায়ে হলুদ ওই দুপুরবেলা হয় না, একদম সকালবেলা উঠে আমাদের ওই গায়ে হলুদটা মানে শাড়ি, কারণ আমাদের তারপরে শাখা দিয়ে আসে, শাখা পড়তে হয়। তো যাই হোক এটাই। তারপরে দেখো আমার বিয়ের লুক, তোমরা সবাই বলেছে দিদিভাই বউ ভাতের লুকের থেকে নাকি আমার বিয়ের লুকটা সুন্দর হয়েছে। তো যাই হোক দেখো এই যে, আর সত্যি কথা বলতে বিয়ের বিয়ের যে লুকটা ছিল সেটাতে টাকা আমার একদম কম ছিল। বউ ভাতের যে টাকাটা নিয়েছে আমার মেকআপ আর্টিস্ট, বিয়ের দিন তার থেকে মানে হাফেরও মানে হাফ নিয়েছে টাকা। কিন্তু দেখো আসলে না টাকাতে সব কিছু হয় না, মানে টাকাতে তোমাকে মানে টাকা বেশি জন্যই যে মেকআপ আর্টিস্ট তোমাকে সুন্দর সাজাতে পারবে সেটা না, টাকা কম টাকা দিয়েও সাজা ভালো হয়। তো তারই প্রমাণ পেয়েছি, কম টাকায় সেজেছি আমি এটা। আর বউ ভাতে কিন্তু আমি বেশি টাকায় সেজেছি। তো এই যে দেখো, তারপরে এখানে দেখো কি শুভ বিবাহ লেখা আছে একটা, আর এখানে লেখা আছে নিচে ওই তো আবার সখী ভাবনা কাহারে বলে, তো সেই লেখাটাই আছে। তারপরে এই যে দেখো এখানে আছে আমার সব এগুলো ভাইয়ের বন্ধুগণ। এই যে আমার ভাই, আমার ভাই কই গেল রে, আমার ভাই, এই যে আমার ভাই, এখানে ভাই আর সব এগুলো আমার ভাইয়ের বন্ধুগণ। দেখো এখানে আমি, এটা আমার দেখো বান্ধবী, আমার একদম ছোট্টবেলার বান্ধবী, মানে যখন এলকেজি ইউকেজিতে পড়ি, মানে প্রথম একদম দেখো ছোট্টবেলার বান্ধবী। আর হচ্ছে বান্ধবীর বর এখানে, এই যে এটা বান্ধবীর বর, এটা বান্ধবী, একদম ছোট্টবেলার বান্ধবী আমার। তারপর দেখো এখানে আছে আমার এটা কাকাতো বোন হয়, তারপরে আমার ভাই, এটা আমার পিসির ছেলে ভাই, তারপরে এটা পিসির মেয়ে, এটা দেখো এটা হচ্ছে পিসির ছেলে। তো সবাই দেখো আমরা ভাই বোন আছি এখানে। তারপরে দেখো দুই ভাইয়ের মাঝখানে আমি দিদি, এই যে দেখো। তো যাই হোক, তারপরে দেখো এখানে, এখানে হচ্ছে আমার এটা দিদি জামাইবাবু, আমার বড় পিসির মেয়ে, ছোট মেয়ে। তো দেখো দিদি জামাইবাবুর দুই পাশে, আমি মাঝখানে, এখানে আমার এই যে বোনটা। আর এখানে দেখো এখানে আছে হচ্ছে আমার কাকিমারা সবাই। কাকিমারা বলতে এই যে কাকিমা, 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 এটা হচ্ছে আমার ঠাকুমা হয়, মানে কাকিমার হচ্ছে মা হয়, ঠাকুমা, তারপরে বোন, আর এইদিকে দেখো ভাই, আর এটা হচ্ছে ভাস্তি। তো যাই হোক আর কি, চলো এই যে আমার ছবি এখানে দেখো। তারপরে এখানে দেখো একটা খুব সুন্দর করে দিয়েছে, মানে খুব সুন্দর একটা ডেকোরেশন বলে না কি বলে, ফটো ফ্রেমের মতন করে দেখো এখানে দিয়েছে খুব সুন্দর করে। এটা আমার গেটের যে আমাদের গেট আর বাড়ি ঢোকার মধ্যে যেটা গ্যাপ ছিল, তো সেই গ্যাপটার মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। তো তো সেখানেই কিন্তু আমি সুন্দর করে আর কি ফটোশুট করেছি, এই যে দেখো। তারপরে এখানে চলে আসি, ওই এখানেও সেম ওগুলোরই ছবি। তারপরে চলো এখানে, এখানে হচ্ছে এই যে আমার ক্যামেরাম্যান দেখো গিফট দিচ্ছে। তো এই যে এ হচ্ছে আমার ক্যামেরা মানে ফটোগ্রাফার আর বান্ধবী। এখানে দেখো আমার হচ্ছে ওই যে বললাম ছোট্টবেলার বান্ধবী, তার মা বাবা, কাকু কাকিমা, আমার মা, আর এটা হচ্ছে দিদির মেয়ে একটা। আর এখানে হচ্ছে দেখো আমার দুই বোন, দেখো এই যে দুই বোন আর আমি। এখানে আমার এগুলো সব মামিরা। তো মামি, এটা হচ্ছে আমার বড় মামি, এটা হচ্ছে আমার ছোট মামি, আর এখানে মাসি এটা, আর এটা হচ্ছে আমার মার কাকাতো মানে বৌদি হয়, মানে মামি, এটা হচ্ছে মামি। হ্যাঁ, তো যাই হোক এটা ভাই হয়। আর এখানে দেখো এখানে হচ্ছে সব আমার ওই যে নাকে নাকে নথটা ধরে আর কি ছবি ওঠা, তারপরে এগুলো সব পোস্ট দেওয়া ছবি আর কি। তো যাই হোক, তারপরে চলো এই সাইডে দেখি কি আছে। এই সাইডে দেখো বিয়ের দিন, মানে বিয়ের লুকে বাবা মাকে নিয়ে উঠেছি, দেখো এই যে বাবা মা। তারপরে এটা হচ্ছে দেখো আমার ছোট মামা ছোট মামি, হ্যাঁ তো ছোট মামা ছোট মামি। আর এখানে দেখো দুই ভাই আমার মামার ছেলেরা আর আমি। এখানে দেখো এখানে হচ্ছে এরা তো চিন, তোমরা আগে দেখালাম, এরা হচ্ছে দিদি, মানে দিদি হয় আর এই দুটো বোন হয়। আর এখানে হচ্ছে আমার পিসি, আর এটা আমার পিসি, বড় পিসি আমার, এটা কাকিমা, কাকু, তারপরে মামার ছেলে, তারপর হচ্ছে বোন, এটাকে দেখি এটাও বোন।
এটা বোন এদিকে চেনাই যাচ্ছে না। যাই হোক আর কি, এখানে দেখো দুই ভাইয়ের সাথে আমি, মানে আমাদের তো অনেক আত্মীয় না, অনেক আত্মীয়, তো তাই অনেক অনেক। এখানে দেখো, এটা দেখো, এটা দেখো, আমার কিন্তু চার পিসি। আমি তোমাদের বলেছি আমার এক পিসি মারা গেছে, তো এই যে দেখো আমার তিন পিসি, এটা বড় পিসি, হ্যাঁ, তারপরে এই পিসি, তারপরে যে পিসিটা ছিল আমার সব থেকে, মানে ওই পিসিকে আমি বেশি ভালোবাসতাম, এই পিসিদেরও ভালোবাসি, কিন্তু ওই পিসির প্রতি একটা অন্যরকমের টান ছিল, তো ওই পিসি মারা গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোট পিসি, হ্যাঁ। তো যাই হোক, চার পিসি, তো এক পিসি মারা গেছে, এখানে তিন পিসি আছে আমার। আর তারপরে হচ্ছে চলে মানে আসলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো তোমাদের দাদা ভাই দেখো এসেছে, আর গেটের মধ্যে দাঁড়িয়েছে, দেখো বর্ষে যে কেমন লাগছে তোমাদের দাদা ভাইকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ কি বলি আর। তো যাই হোক আর কি, এখানে তো আমি একদম মহারানীর মতন করে বসে আছি। আর আমার মা দেখো জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তোমাদের দাদা ভাই যে মিষ্টি পাগল না, কতগুলো যে মিষ্টি খেয়েছে তার ঠিক নেই। এই যে দেখো, তারপরে এখানে চলে আসি, এই যে দেখো এটা হচ্ছে আমাদের ওই শুভ দৃষ্টির টাইম, হুম। আর এই যে দেখো, এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ কি, এটা আমার মোবাইল। আমার হচ্ছে কাকে দিয়েছি, কাকে যেন এটা দিয়েছি যে একটু ভিডিও করে আনিস। এই যে দেখো হাত, কার যেন হাত হারিয়েছে আমার মোবাইল। তো এটা হচ্ছে শুভ দৃষ্টির টাইম। এই যে দেখো পান পাতা নিয়ে এসেছি আমি। আর তোমাদের দাদাভাইকে মা দুই পাশে হচ্ছে পান পাতা দিয়ে ঢেকে দিয়েছে, কারণ এটা করতে হয় নিয়ম। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের এটা ভাগনা হয়, বড় ভাগনা। তো যাই হোক, তারপরে দেখো এখানে এখানে হচ্ছে কি তোমাদের দাদাভাই, আমি এখানে হচ্ছে মালা বদলের ছবি দিয়েছে। এখানে ওই যে শুভদৃষ্টি, এই যে দেখো প্রদীপ শুভদৃষ্টি হচ্ছে। তারপরে চলো এদিকে চলে আসি, এটা মালা বদল, এটাও মালা বদল। তারপরে আমাদের ব্রাহ্মণ ঠাকুর, আমাদের হচ্ছে কি বলে এটাকে, সম্প্রদান যে করায় না, এই যে বাবা দেখো আমাদের সম্প্রদান করে দিচ্ছে, এই যে বাবা সম্প্রদান করাচ্ছে। তো চলো অনেক ফটো অনেক। তারপরে এখানে দেখো, এখানে দেখো এগুলো সব আমাদের, আমাদের আর কি আত্মীয়রা। এখানে আমি আর তোমাদের দাদাভাই বসে আছি, মানে বিয়ের, মানে বিয়ে হওয়া হওয়ার টাইমে। আর এই যে আমি হচ্ছে বিয়েতে বসে ফটোগ্রাফারের দিকে তাকাচ্ছি যে আমাকে ছবি তোল, ছবি তোল। এই যে, এই যে দেখো এখানে বসে আছি, মানে বিয়ের, বিয়ের পর, মানে বিয়ে হয়নি এখনো, তো বসে আছি। তারপরে এখানে দেখো আমাদের ওই তোমার কি বলে না, খই কি না এটা কয়, এটা কিনা কি কয় ভুলে গেলাম, আর কি বলে ভাই যে খই ছিটাই বলে না, খই ইয়ে করে, তো সেটাই হচ্ছে আর কি। এই যে ভাই দেখো খই দিচ্ছে আমাদের, তো সব এগুলোরই ছবি আর কি। তো চলো তারপরে দেখো তারপরে এখানে দেখো, এই যে দেখো এই ছবিটা তো আমার সব থেকে পছন্দের ছবি। এই ছবিটা কেমন হয়েছে ছবিটা বলবে তো? আর চোখের মধ্যে আমি লেন্স লাগিয়েছি, দেখো মানে লেন্স লাগালে সত্যি কথা বলতে লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখো জাস্ট। আর সত্যি বিয়ের দিনে সাজটা যে এত সুন্দর সাজাইছে, সবাই বলেছে ভালো হয়েছে, খুব সুন্দর একদম সাজাইছে। আর এখানে দেখো, এখানে নর্মাল ছবি, যে সিঁদুর পরাচ্ছে, আমাদের সিঁদুর কিন্তু এইভাবে দাঁড়িয়ে পড়ায় এভাবে, হ্যাঁ। তো দেখো সিঁদুর হচ্ছে মানে সিঁদুর গোলা সিঁদুর, এই কোন নখ দিয়ে না, এই যে এই নখ দিয়ে গোলা সিঁদুর এরকম ভাবে সাতবার পরায়, মানে এই নখটা দিয়ে গোলা সিঁদুর মানে এইভাবে এইভাবে সাতবার পরায়, হ্যাঁ। তো যাই হোক আর কি। তারপরে দেখো বিয়ে শেষ হয়ে আমাদের গল্প দেখো, মানে কি বলি আর। তো এই যে গল্প, আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, মানে তোমাদের দাদাভাইকে আমি একটু ছবি তুলছি, একটু অ্যাক্টিং করছি আর কি। আর এটা হচ্ছে একটু পোস্ট নেওয়া, ভালো করে পোস্ট নেওয়ার জন্য এখানে হচ্ছে আবার আমাদের একটা ফটোশ্যুট করিয়েছে। তো এই যে দেখো প্রদীপ নিয়ে। তো চলো আর শেষের দিকে বেশি নেই। তারপরে দেখো এই যে বিয়ের পর এটা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে ছবি উঠেছি, মানে আমার তো খুবই ভালো লেগেছে ছবিটা। এই যে দেখো কত সুন্দর না, এই যে দেখো। আর এখানে দেখো, এখানে যে মালা বদল সিঁদুর দান এখানে ছবি দিয়েছে। আর এখানে আছে হচ্ছে, এখানে কি, এখানে তোমাদের দাদা ভাইয়ের একটু গালের মধ্যে ধরেছে, এটা পোজ দেওয়া। আর এমনিতে এটা একটা পোজ। আর চলে এলাম, এই দেখো আমার বিদায়ের টাইম। দেখো এত কান্না, মানে কি বলি আর। এই দেখো হাটা দেখেছো তোমরা, মানে মানে কি বলি আর, এত কান্না আমার পাচ্ছিল তখন, মনে হচ্ছে যে আমি যেন মানে কি যেন আমার সাথে হয়ে গেল এরকম একটা। তো দেখো বৌদি, তারপরে ভাই, দেখো সবাই আমাকে নিয়ে যাচ্ছে গাড়িতে তুলে দিবে বলে। আর এই যে দেখো আমি মাসির মেয়েকে জড়িয়ে ধরে কান্না করছি, কারণ তোমরা জানোই কিছুদিন আগের ঘটনা, তো এতটা কষ্ট পেয়েছি না কি বলবো আর। তো যাই হোক, আর একটা ছবি আছে এখানে, যদি তাকে চাই, লাস্ট এখানে হচ্ছে এই ছবিটা দিয়ে যদি তাকে চাই। বিয়ের Album তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার বাবার বাড়ির বিয়ের Album সবাই ছিল। ও পিছনটা দেখাই, পিছনটাতেও আছে। আর না উপরের এই যে কাভারটা না কি সুন্দর চকচক চকচক করছে, কিছু যেন একটা দেওয়া আছে নাকি, সুমন ইমাজিনেশন আর কি, যে যার আর কি ইয়েটা যে করেছে সেটা। তো যাই হোক, আমার বাবার বাড়ির বিয়ের Album তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শ্বশুর বাড়ির বিয়ের Album দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা।